ক্ষতি করছেন না তা না, আজকে যারা ইসলামের ক্ষতি করছে তাদের থেকেও খতরনাক আপনি বেশি। কি নবীজির মজলিসে কিছু লোক এসে বলতে ইয়া রাসূলুল্লাহ আপনার দলে আমরা আপনাকে খুব ভালোবাসি, মহব্বত করি। আবার ওখান থেকে উঠে গিয়ে কাফেরদের দলে যে বলছে না মোহাম্মদের কাছে ইয়ার কি করতে গেছিলাম, ঠাট্টা মজা করতে, আপনার দলে। আল্লাহ জানিয়ে বলেন, এ নবী আপনি চিনেন না, যাদেরকে আপনি বন্ধু মনে করছেন ওরা হলো মুনাফিক, ওরা হলো মুনাফিক। কিন্তু কিছু লোক জালসা শুনতে আসে, বসে বসে শুনবে, শুনতে শুনতে মৌলবি যখন আদায় শুরু করবে উঠে পালাতে যাবে, ওরা হলো মুনাফিক। কি বুঝতে পারলেন আমার কথাটা? বিনা কারণে যদি কেউ উঠে যায় জানতে হবে সে ইসলামের পাকা শত্রু। কিসের শত্রু যারা বলুন? ইসলামের শত্রু। একটা দিনের কাজ চলছে আর কিছু শয়তান ওদেরকে বলছে উঠরে উঠ, পালাচ্ছ পালিস, হ্যাঁ এই যে গেলে হয়তো শয়তান। কি বুঝলেন? বুঝতে পারলেন না? তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এই দেখেন দুই নম্বর হয়ে গেল। নাম্বার তিনে এমন কোন আল্লাহর হেতাকাঙ্ক্ষী বান্দা হবে না, জালসার সেক্রেটারি, জালসার সভাপতি, জালসার ক্যাশিয়ার, সকলকে মিলে বলবো বাবা, তিন নম্বরের একজন দরদি গো, দশ তিরিশ হাজার টাকার দাতা, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন তো দেখি ইনশাল্লাহ। এক মিনিট, এক মিনিট টাইম নিলাম। তিরিশ হাজার টাকার দাতা আর একজন দরদিকে বলবো ইনশাল্লাহ হবে না? নাই জি। আর একটা তিরিশ হাজার টাকা যদি হয়ে যায় আমার বুকটা ঠান্ডা হয়ে যাবে, কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনটা ঠান্ডা হয়ে যাবে, দিলটা ঠান্ডা হয়ে যাবে। আর একজন মাত্র তিরিশ হাজার টাকা নেব নাই। যা হোক বাপ, আমি বুঝতে পেরেছি বাপ, তিরিশ হাজার টাকা দেওয়ার লোক আর নাই, আমি একেবারে কমিয়ে দিলাম, কমিয়ে দিলাম, তিরিশ হাজার টাকা থেকে কমিয়ে দিলাম রে বাবা, একবারে কমিয়ে দিয়ে মাত্র কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা কমিয়ে দিলাম বাপ। যদি তিরিশ হাজার টাকা কষ্ট হয়ে যায় আমি কুড়ি হাজার টাকা এক নম্বর দরদিকে বলবো, ও মুসলমান গো, আজকে একটু বক্তব্য আপনাদেরকে শোনাবো, একটু দয়া করে বলুন তাড়াতাড়ি করে বাবা, মোটেও বিলম্ব দেরি করবো না। ঘটনা আপনাদেরকে শোনাই, শুনেলেন। আল্লাহ নবী দয়ার নবীর বিশ্ব নবীর সঙ্গে বিবাহ হলো, মা খাদিজাতুল কুবরার বিবাহ হয়ে গেল। ও মুসলমান, বড় করুণ কাহিনী শোনালেন। বিশ্ব নবী কলেমার দাওয়াত দিয়ে একদিন দুদিন তিন দিন পরে বাড়ি ফিরলেন। বাড়িতে গিয়ে দরজার কাছে সালাম দিলেন খাদিজাকে। খাদিজা আসসালামু আলাইকুমের উত্তর দিয়ে দিলেন ওয়া আলাইকুম আসসালাম। দরজা কারা নবীর খুলে দিলেন। বিশ্ব নবী বলেন, খাদিজা আমি আপনার ওপর এত খুশি হয়ে গেছি গো খাদিজা, আমি আপনার ওপর অত্যন্ত খুশি হয়ে গেছি। কিন্তু বিশ্ব নবী হযরতে খাদিজার দিকে নজর করে না। বিশ্ব নবী কিছুক্ষণ পরে খাদিজার দিকে নজর করে দেখলেন মা খাদিজাতুল কুবরা তার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলেন, খাদিজা, আমি বুঝতে পেরেছি আপনি কান্না করেন কেন। খাদিজা গো, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ নিয়ে বিয়ে করেছিলাম, আপনার সমস্ত জিনিস আপনি আমাকে উঠিয়ে দিয়েছিলেন আমার হাতে, কোনো দিনের জন্য জিজ্ঞাসা করলেন না। ওগো নবী গো, ওগো রসুল, কোন রাস্তায় আপনি খরচ করলেন, কোন দিকে আপনি ব্যয় করলেন, আমাকে একটা বাড়ির জন্য কোনোদিন জিজ্ঞাসা করেননি গো নবী, কোনোদিন জিজ্ঞাসা করেননি গো খাদিজা, কিন্তু আজকে কান্না করেন কেন? ও খাদিজা, আমি বুঝতে পেরেছি আপনার শাড়ি কানা ছিঁড়ে গেছে, শাড়ি কিনে দিতে পারি না। বিশ্ব নবীর বিবি তিনি বলেন, কোটি কোটি সম্পদের মালিক চল্লিশ মণ স্বর্ণ ইসলামের জন্য নবীর হাতে তুলে দিলেন। আল্লাহ নবীর বিবি খাদিজার শরীরে যে কাপড়খানা ছিল, এমন জায়গা ছিল না, সেলাই করার মতন কোনো জায়গা ছিল না। আল্লাহ নবী বলেন, খাদিজা আপনি কান্না করেন কেন? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাপড় ছিঁড়ে গেছে, সেলাই করার মতন কোনো জায়গা নাই, এর জন্য আমি কান্না করি না। খাদিজাকে আল্লাহ নবী বললেন, খাদিজা রে, ও খাদিজা, আমি তো আপনাকে বাজার কোনোদিন করে এনে দিতে পারি না, আপনি তের জন তার জন্য কান্না করেন নাকি? নবী গো খাদিজা বলেন, নবী গো, আপনি আমাকে বাজার করে দিতে পারেন না, এই জন্য আমি কোনোদিন কান্না করি না, কোনো আফসোস করে নাই গো নবী। ও গো নবীজি,
যে এখন কেশিয়ার আমার মাস্টার জামাল, ও দশ হাজার টাকা, জামাল হোসেন।
ওই জামাল হোসেন কোনটা, কোন দিকে? এদিকে আসেন। ওই জামাল হোসেন, এদিকে এদিকে আসেন। ক্যাশিয়ার কুড়ি হাজার টাকা দেবে না তো হাজার টাকা দেবো লিখে দেবে নাকি? আমি কুড়ি হাজার টাকা চেয়েছি, আর কায়দা নাকি? হ্যাঁ, মুসাফা করেন, মুসাফা করলে কুড়ি হাজার লাগবে।
সরকারি চাকরি নাই, দশ হাজার না পাক্কা নিয়েছে সেটাই।
ওরে বারে, তো পাকা নিয়ত মানে ইন্নামাল আমল নিয়ত করে ফেলাইছে। আল্লাহ আকবার। এখন কি বলবো, ক্যাশিয়ার সাহেব বলছে দশ হাজার টাকা নিয়ত করে ফেলাচ্ছি। আপনি উঠছেন কেন? ও যান, হ্যাঁ যাক, ক্যাশিয়ার সাহেব নাকি? আপনি নিয়াত করেন আর যাই করেন, আমার দিকে তাকান, এক আমার দিকে একবার তাকান। নিয়াত করেন আর যাই করেন, যখন আপনাকে স্টেজ আমি তুলেছি লোকের সামনে পাঁচ হাজার লাগবে, পনেরো লাগবে। কি বলছেন আপনারা বলুন, বলেন ইশারা বলেন।
আল্লাহ আল্লাহ রবি বান্দা কোথায় বসেছিল, এ দেখো দেখো পনেরো হাজার টাকা দান নিল, আরো দোয়া করে আমি বান্দার কারণ আল্লাহ দিও গো বান্দাকে সুখের জীবন। ও গো মা তোমার বান্দা পনেরো হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে না। বক্তব্যটা আপনারা শুনেলেন, করুণ ঘটনা। আল্লাহ নবী বললেন, খাদিজা বললেন, নবী গো আজকে আপনি আমাকে বাজার করে দেন নাই বলে কান্না করি না। বলে খাদিজা গো আপনি কান্না করেন কেন গো খাদিজা? বলে ও খাদিজা আপনি কান্না করেন কেন? আমি আপনাকে বাজারে দিতে পারি নাই বলে কান্না করেন। বলে না খান ইয়া রাসূলুল্লাহ, তার জন্য কান্না করি না। বিশ্ব নবী বললেন, খাদিজা আপনি কান্না করেন কেন? বলে ইয়া রাসূলুল্লাহ আমি একাই বড় বড় ভয় পাই, কবর যে বড় কঠিন জায়গা, কবর যে বড় কঠিন জায়গা। বলে কিরকম কঠিন? বলে নবী গো যে কবরে কোনো বাতি নাই, লাজে কোনো সাথী নাই, যে কবরে কোনো বিছানা নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কোনো রকমের কিছু জায়গা নাই, আমি খাদিজাও দুটো কোন জায়গায় কি করে থাকবো, আমার তো কোনো রকমের কোনো সাথী নাই। বিশ্ব নবী বললেন, খাদিজা আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আমার আল্লাহ আপনার জন্য আমার দুইজন বিবিকে, আমার দুইজন বিবিকে আপনার জন্য নির্ধারিত করে কবরে রাখবে। সুবহানাল্লাহ বলুন। সঙ্গে সঙ্গে কান্না বন্ধ। মেয়ে ছেলে তো কি বুঝতে পারলেন না? যদি হোক অর্ধেক বুদ্ধি, ঠিক কিনা জোরে বলুন। হ্যাঁ চুপ। খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার সর্বপ্রথম বিবাহ তো আমার সঙ্গে হয়েছে, আমার সঙ্গে হয়েছে, আপনার আগে তো আর আমার আগে তো কারোর সঙ্গে বিবাহ হয় নাই, তাহলে আপনি দুইজন বিবি কোথায় খুঁজে পেলেন বলুন? বলেন, আপনি আমার আগে আবার কাউকে বিয়ে করেছেন নাকি? হ্যাঁ না, তা তো করেননি। তাহলে আপনি বিবি দুইজন কোথায় পেলেন? মেয়েদের ভিতরে একটা হিংসা আছে না নাই? জোরে বলুন। সব থেকে তিতো কি? কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসা লেশ, তাই না? নিমতিতা নিমালি তিতা আর তিতা খ, আর তার চাহিতে বেশি তিতা দুইশো তিনের ঘর। চাকা গোল পয়সা গোল গোলালু গো, আর তার চাহিতে বেশি গল মনের গন্ডগোল। ও মুসলমান, আমি আপনাদেরকে শোনাবো আল্লাহ নবীর দুইজন বিবি কোথা থেকে এলো, কিভাবে এলো। খাদিজার জন্য কবরে পাহারা দেবে দুইজন বিবি, সেই দুইজন বিবি কে হবে, সেই দুইজন কে হবে সেটা আমি আপনাদেরকে শোনাবো রে বাবা। কিন্তু তার আগে বলি, তিরিশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে নিব না, আমি আপনাদের কাছে একবারে কমিয়ে দিলাম, মাত্র দশ হাজার করে টাকা। আমি পাঁচজন দরুদিকে দেখতে চাই বাবা। ও নৌদাপাড়ার মানুষ, আল্লাহর কোরআনের খিদমতের জন্য আমি আপনাদের কাছে, আমি নিজের জন্য বলিনি, আল্লাহর কোরআনের দিনকে বাঁচানোর জন্য এই কোরআনের প্রত্যেকটা অক্ষরে অক্ষরে এক একটা জের যাবার পেশের বদলা এক একটা করে নেকি আমার আল্লাহ আপনার কবরে দিয়ে দেবে। যে কবর বড় কঠিন রে বাপ, যে কবর বড় ভয়ঙ্কর, ওই কবর থেকে বাঁচার জন্যে সর্বপ্রথম একজন আল্লাহর কোনো বান্দা হবে না, সর্বপ্রথম দশ হাজার টাকা ইনশাল্লাহ, দশ হাজার, কুড়ি তিরিশ পনেরো লই বাবা, একবারে কমিয়ে দিয়ে আমি সর্বপ্রথমে দশ হাজার টাকার দাতা একজন দরদি, হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। নাই হাবাব, উদাপাড়ার মাটিতে এমন কোন আল্লাহর বান্দা নাই বলে হুজুর গো আমার জমি গাড়ি বলে যে কোনো অভাব নাই, আমার মা বাপ আজকে কবরে কি অবস্থায় আছে জানি না। ও হুজুর গো, আমার মা বাপের জন্য একটু দোয়া করবেন, একটু জানি না কবর আজমরা বাপ হবে কিনা, ও হুজুর একটু দোয়া করবেন। আমি দান খায়রাত করে দিলাম। তাই আমি সর্বপ্রথম একজন বান্দাকে বলবো, ও নৌদাপাড়ার মানুষ, এক আল্লাহর বান্দা নাই, মাত্র দশ হাজার দেবে একটা। ও ইনশাল্লাহ একটু হাতটা তুলে দিয়ে বলি দেখি ইনশাল্লাহ, মোটেও বিলম্ব তৈরি করবো না বাপ। আমি জানি নওদাপাড়ার মাটি হলো সোনার থেকে খাঁটি, এ দেশের মাটি বড় দাম, এ দেশের মাটি বড় দাম। তাই আমি বলবো মা বোনেরা, বাবুজি ভাইয়েরা, ও আল্লাহর গোলামেরা, আমি সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে আল্লাহর দরবারে আপনার জন্য হাত তুলে দোয়া করব বাবা। তাই এমন কোনো একজন দরদি হবে না, এমন কোন নবীর প্রেমিক না বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই দশ হাজার টাকার দাতা একজন দরদি একটু হাতটা উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ।
আবা দশ হাজার টাকা দেওয়ার লোক এই মজলিসে একটা নাই? High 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 high, দেখো তো আহ এ কত বড় কথা এটা! এত বড় মজলিসে এতগুলো লোকের ভিতরে একজন লোক আল্লাহর কোন বান্দা নাই।
বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে ইনশাল্লাহ এক বছরের মধ্যে সুস্থ করে দিব। এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা দশ হাজার টাকা দিয়ে সর্বপ্রথম হাত তুলে দেব।
একটা বাপ একটু হাতটা তুলে দিয়ে বলে ইনশাল্লাহ, আল্লাহর রাস্তাতে দিনের স্বার্থে কোরআনের খিদমতে। আজকে যদি দিনের খিদমত না করি, কোরআনকে মজবুত না করি, এ মুসলমান টাকা পয়সা জমিয়ে রেখে কোনো দাম নাই, কোনো মূল্য নাই।
আজকে পৃথিবীতে বলছে কোরআন বন্ধ করে দাও, আর যেই দিন দেখবেন কোরআন বন্ধ হয়ে গেছে সেই দিন মুসলমানের অস্তিত্ব বন্ধ হয়ে গেছে। মুসলমানের কোনো দাম থাকবে না, মুসলমানের কোনো ভেলাও নাই, মুসলমানের কোনো ভেলাও থাকবে না। আমি আপনাদেরকে বলি, ও আল্লাহর বান্দা, সর্বপ্রথম একজন দরদি গো দশ হাজার।
এমন কোনো বাবজি নাই, এমন কোনো মা বোন নাই, এমন কোনো ভাই নাই, এমন কোনো বন্ধু নাই যে একটা দশ হাজার টাকা দেবে ইনশাল্লাহ। কি কি ইনশাল্লাহ?
প্রাক্তন কোষাধ্যক্ষ দশ হাজার টাকা।
কি নাম?
সুজাউদ্দিন
সুজাউদ্দিন মাস্টার। এই দেখেন, একবার চিলিয়ে মোহাব্বত দিয়ে বলি না রে তুমি আল্লাহ রব্বে বান্দা সুনাদ মাস্টার ছিল, এ সর্বপ্রথমে দেখো দশ হাজার দিল।
কই কই সুজাউদ্দিন মাস্টার সাহেব কই গো? কোনটা নাই তো? হ্যাঁ আছে বাড়িতে,
ও মাদ্রাসায় আছে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহর বান্দা মাস্টার সুজাউদ্দিন সাহেব কোথায় বসেছিল, দশ হাজার টাকা সর্বপ্রথম। কেন প্রেমিকা ডাকছে নাকি?
এখন মোবাইলে সালাম নাই ফালাম নাই, উঠে বলছে গুড মর্নিং। না? আল্লাহ রফিজের বন্ধ মাটির সুজাউদ্দিন ছিল, সর্বপ্রথমেতে দশ হাজার লিখিল। হ্যাঁ গো, এই জালসার সভাপতি আর কে সেক্রেটারিকে তো আমি দেখতে পাবো না। হ্যাঁ, ও সভাপতি সাহেব তো হাজি সাহেব আছে, আর জালসার সভাপতি কোনটা? তাহলে উনি তো দিয়ে দিয়েছেন, তাহলে সেক্রেটারির দরকার আছে বাবা। হ্যাঁ, সেক্রেটারি মাল বড় চালাক, ও আসছেন আমার সামনে, ও বলছে গেলি আমাকে একবারে। হ্যাঁ, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও। আবার এই দেখেন এক নম্বর দশ হাজার টাকা হয়ে গেল সোনা ইনশাল্লাহ। আর একটা মাত্র দশ হাজার টাকা নেবো ইনশাল্লাহ। কি গো, আর একটা আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দাতা ইনশাল্লাহ নাই? এ বাপ একটু হাতটা তুলে দিয়ে বলি তো দেখি ইনশাল্লাহ আল্লাহর কোরআনের খিদমত করবো ইনশাল্লাহ। দশ হাজার একটা নাই নাই। কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, কোটি টাকার মালিক দেখো বাবা হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাইলা মাছি পোকা তারে সবাই ঘৃণা করে, হৃদয় থাকিবে যার নমরুদ সদাই, খোদার হুকুম আসিবে প্রভুর ওয়াদাই। ও মুসলমান দরদি, আমি আপনাদের ভিতরে বলবো এমন কোন নবীর প্রেমে হবে না। আর একজন আল্লাহর বান্দা দশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাত তুলে দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল না, আমি এক বছরের মধ্যে দুশো পাঁচশো করে দিয়ে দিয়ে জাকাত ফেতরা ওসুর থেকে দিয়ে দিয়ে আমি শোধ করে দেব। আর একজন মাত্র দশ হাজার। ও বাপ, আর একটা ভাগ্যবান, আর একটা নবীর প্রেমিক, আর একটা দিনের প্রেমিক, ইসলামের প্রেমিক, কোরআনের খিদমতের জন্য এক বছরের মধ্যে দিয়ে শোধ করে দেবেন ইনশাআল্লাহ মাত্র দশ হাজার।
নাই নাই। আহা, আমি আপনাদেরকে বলি আর একবার, আর একটু হাতটা তুলে দিয়ে সবাই মিলে বলুন যে হুজুর যারা দাওয়াত দিয়ে দিয়েছে আর দেওয়ার ক্ষমতা আমাদের কারো দশ হাজার নাই, তাহলে আমি চাবো না। কি বলুন? আছে। কেন? যাতে মাতাল হইলেও তাহলে ঠিক আমরা এক্ষুনি কেউ জমি বিক্রি করুক, বুকে বাড়ি দিয়ে বলবো কত নিবা বলো, খালি মুখে চেয়ে বলো, দেখো নিতে পারি কিনা। এরকম লোক আছে না? নজর বলুন। আল্লাহ না করুক, যদি বাড়িতে গিয়ে দেখলেন বিবির অসুখ, ছেলে মেয়ের অসুখ, ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে যাবা, ডাক্তার বলবে এই করো ওই করো আমাক করো, পরীক্ষা করো, করতে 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 হাজার হাজার টাকা চলে যাবা, তাতে দুঃখ হবে না। কিন্তু নবী বললেন সাদাকু তারাদুল বালা, সদকা করলে বালা দূর হবে, মুসিবত দূর হয়ে যায়। আমি আপনাদেরকে বলতে চাই, ওগো আল্লাহওয়ালা নৌদা পাড়ার মুসলমানরা, এমন কোন নবীর প্রেমিক একজন হবে না, এমন কোন দিনওয়ালা হবে না, এমন কোন আল্লাহওয়ালা হবে না, এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা হবে না, মাত্র দশ হাজার টাকা দিয়ে বলে হুজুর গো আমার মা বাপ কবরে চলে গেছে, জানি না আমার মা বাপ কি অবস্থায় আছে, ওগো হুজুর জমি গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে, আমি আল্লাহ রাস্তায় কোরআনের খিদমতের জন্য থেমে থেমে অল্প অল্প করে দিয়ে দেব, আর একটা দরদি হবে না। আর একটা যা হোক, আমি আপনাদের কাছে একটা দশ হাজার টাকা হয়ে গেলি আমার বুকটা ঠান্ডা হয়ে যাবে বাপ, আর আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, আর একটা দরদি দেনে বলা ইনশাল্লাহ কেউ হবে না। নাই নাই, আহা হবে। আমি জানি, এটা জানি, এটা নওদা পাড়ার মানুষ, ও মুসলমান, আল্লাহ রাস্তায় সারা বছর দি এই এই দশ হাজার টাকা তো এমন কোনো দাম লাই বাপ, এমন কোনো ভারীও নাই। এক বছর তার মানে বারো মাস নাকি? হ্যাঁ, বারো বছরে বারো মাসে এক বছর, এই এক বছরে দুশো পাঁচশো করে দিতে পারবো না বাপ? এরকম লোক একটাও নাই। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি বাপ, দশ হাজার টাকা আপনাদের কাছে কষ্টকর হয়ে যাচ্ছে, ভারী হয়ে গেছে, তাই আমি বলবো দুজনে মিলে দশ,
তার মানে হলো পাঁচ, দুইজনে মিলে দশ, তার মানে হলো পাঁচ। আমি আপনাদের কাছে তিরিশ হাজার, কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার করে আর বলবো না, একেবারে কমিয়ে দিলাম বাবা। ও বাবজি ভাইয়েরা, ও মায়েরা, জননী গো, মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা আল্লাহর বান্দা, আপনারা যদি মনে করেন দেব না, ইসলামকে বাঁচানো বড় কঠিন, কোরআনের খিদমত করা বড় কঠিন, হেফাজত করা বড় কঠিন। ইসলামের যদি হেফাজত না হয়, কোরআনের খিদমত যদি না হয়, পৃথিবীর জমিনে আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনিও বেঁচে থাকতে পারবেন না, আপনারও সংসার চালানো যাবে না। তাই আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার দিতে হবে না, একবারে কমিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার ইনশাল্লাহ। পাঁচ হাজার করে, দশ দিতে হবে না, পাঁচটা করে হাজার টাকার দাতা আল্লাহর বান্দা, নবীর উম্মত, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে আমি চেয়েছি বাপ, তাই পাঁচ হাজার টাকার দাতা এক।
যে মসজিদে ইমাম সাহেব পাঁচ হাজার টাকা দিবে, নবাব দশ হাজার, নবাব সিরাজ।
ইমাম সাহেব কোনটা?
এই মসজিদে বাড়িতে আছে দশ হাজার।
সুবহানাল্লাহ, নবাব,
দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা। আহা, চিন্তা করে এই নওদাপাড়ার লোক, আপনাদের দুবড়িয়ে ঘাসে গলায় দড়ি দিয়ে মরা দরকার, শরম হওয়া দরকার আপনাদের। একটা মসজিদের ইমাম ক টাকা বেতন দেয়? আজকালকার মসজিদের ইমামের বেতন তো পাঁচ থেকে ছ হাজার হাইস্ট, নাকি বুঝছেন? পড়ে তো সাত হাজার আট হাজার, তাও তিন মাস বাকি। একটু চাইতে গেলে সেক্রেটারি ক্যাশিয়ার বলছে মৌলবীর লোভ কত, মৌলবীকে রাখা হবে না। এরকম সভাপতি ক্যাশিয়ার সেক্রেটারি আছে না নাই? কিন্তু মসজিদের সেক্রেটারি সব ইমাম সাহেব নবাব বলে আমি দশ হাজার টাকা মসজিদে দে, মাদ্রাসায় দেব। আল্লাহ একবার জোরে বলি না রে তুমি।